নমস্কার বন্ধুরা, গুড আফটারনুন। এই যে দেখো, আজকে রবিবার, আজকে আমি কি কি রান্না করেছি। মুরগির মাংস, চিকেন আছে এটা। এখানে আছে খাসির ফুলকা, খাসির ফুলকা আছে এখানে। এটা দিয়ে দেবো ছেলেকে। ডাকো ছেলেকে, আর ভাত তো বাড়ছি।
বাবা।
দেখো কি সুন্দর চর্বি, চর্বি চর্বি।
অল্প করে দিলাম, অল্প করে দাও সেটা।
এটা আমরা খাই, এটা আমার খুব খেতে ভালো লাগে। আমরা মানে আমি একাই খাই বাড়িতে।
ব্যাস, এখন কি করে হাত ধুবি?
যেখানে রয়েছে শাকের চচ্চড়ি। কি শাক গো এটা?
পালং শাক।
পালং শাক। আমি শাক চিনি না যদিও, আমি তো খাই না শাক। এখানে রয়েছে শসা, এই রয়েছে লেবু। ছেলেকে লেবু দিয়ে দিলাম, শসাও তুলে খেয়ে নেবে। ওর বাবা কেটেছে বলে এইরকম ভাবে টুকরো টুকরো করে কেটেছে। এই যেখানে রয়েছে আম, যেটা ছাড়া গরমকালটা একদমই চলে না। চলো আমরা সবাই খাই, এই যে খেতে বসি।
হাতটা ধুয়ে আয়। তোর জন্য আমার জন্য জল।